আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা এই ইলেকট্রিক ওভেনটি নিতে চান তারা আমরা সরাসরি লাইভ দেখেন আপনারা। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, Miyako brand MT-66TS model, capacity হচ্ছে 66 লিটার ইলেকট্রিক ওভেন। আর এটা সম্পূর্ণ ডেসক্রিপশনটা আমাদের দেওয়া আছে, তারপর আপনারা এখানে একটু দেখে নিতে পারেন। রোটিসার কনভেকশন ফাংশন এবং এটার যে প্রোডাক্টটা প্র্যাকটিক্যালি সেটা আপনাদেরকে একটু আমি দেখাই। এটা কিন্তু ডিজিটাল, এই ইলেকট্রিক ওভেনটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল। এখানে আমি যদি একটু বক্সটা সরিয়ে নিই, এখন আপনাদেরকে এই প্রোডাক্টটা দেখাচ্ছি। দেখেন এটা কালার কিন্তু হচ্ছে ডার্ক গ্রে কালার, অত্যন্ত চমৎকার একটি কালার। আর এটার যে অ্যাক্সেসরিজগুলো আছে আমি আপনাদেরকে অ্যাক্সেসরিজগুলো দেখাচ্ছি। এটার ভিতরে আমরা রেখেছি, এটা হচ্ছে একটা ওয়্যার র্যাক, আর এটা হচ্ছে baking tray, non sticky baking tray. আর এটার সাথে আপনারা আরও পাবেন, এই যে রোটিসারি স্টিক্স, যেটার মধ্যে আপনারা চিকেন দিয়ে কিংবা ফিশ দিয়ে গ্রিল করতে পারবেন। এটা কিন্তু ঠিক এইভাবে এখানে লাগানো থাকবে, এইভাবে এখানে লাগানো থাকবে। এই যে ট্রে হ্যান্ডেল, যেটা দিয়ে কিন্তু আপনারা এইভাবে ধরে ট্রেটা বের করে নিতে পারবেন, গরম ট্রেটা। এবং এটার সাথে আরও থাকবে এই যে রোটিসারি স্টিক্সটা আপনার পুরো ফুল আস্ত চিকেন অথবা ফিশ চিকেন নেওয়ার জন্য। এটা এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হ্যান্ডেল। এই অ্যাক্সেসরিজগুলো এটার সাথে আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। এখন দেখেন এটা সম্পূর্ণ কিন্তু ডিজিটাল। আমি এটা একটু ভিতরে ঢুকিয়ে রাখি। ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু সম্পূর্ণ আপনার অ্যালুমিনিয়াম কোয়েটিং এবং ফুল নন স্টিকি। আর এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন এই যে উপরে দুইটা টিউব এবং নিচে দুইটা টিউব, টোটাল চারটা টিউব। এটার সাথে কুলিং ফ্যান থাকবে। দেখেন আপনারা, এই যে আমি ট্রেটা একটু বের করে আপনাদেরকে দেখাই। এটার সাথে কুলিং ফ্যান থাকবে এবং এটার সাথে কিন্তু লাইট থাকবে। এই যে দেখেন আপনারা, এটার সাথে কিন্তু লাইট আছে, লাইট থাকবে। এটার সাথে কিন্তু আপনারা ডাস্ট ট্রে পাচ্ছেন, একটা ডাস্ট ট্রে থাকবে। আর এটা আমি এখন আপনাদেরকে একটু চালায় দেখাচ্ছি, একটু ভিউয়ার্স খেয়াল করেন। এটা আমি ইলেকট্রিসিটি লাইন দিয়েছি, সম্পূর্ণ ডিজিটাল এবং এখানে ফাংশান আছে। আপনি কি ফাংশান করবেন, এখানে অনেকগুলো ফাংশান আছে। এখানে দেখেন রোস্ট, তারপরে broil, bake, proof, defrost, warm, chicken, pizza, toast. তো এগুলো আপনারা ফাংশান চয়েস করে নিতে পারবেন। আপনি যে ফাংশানটা নেবেন, এখানে কিন্তু টাইমার এবং টেম্পারেচার অটোতে সেট হয়ে যাবে এবং জাস্ট আপনাকে স্টার্ট বাটন প্রেস করতে হবে।
তো দেখেন, যখন আপনারা চিকেন গ্রিল করবেন অথবা পিৎজা তৈরি করবেন তখন কিন্তু আপনাকে কত মিনিট এখানে চলে আসছে, 250 ডিগ্রি টেম্পারেচার অটো চলে আসছে। জাস্ট আপনি স্টার্ট করলেই হবে, আমি করে দেখাই দিব। এবং এখানে ফ্যান ফাংশন আছে, এখানে রোটিসার ফাংশন আছে এবং এখানে লাইট ফাংশন আছে। আমি যদি একটু চালাই দিই, এই যে এখন কিন্তু এটা স্টার্ট হয়েছে। আপনি যদি ভিতরে দেখেন, আমি এখন লাইটটা অন করে দিছি। আপনি চাইলে কিন্তু লাইট অন করে আপনার খাবারের কালার কিংবা কতটুকু পরিমাণে হয়েছে আপনি কিন্তু বাইরে থেকে দেখে নিতে পারবেন। আবার চাইলে কিন্তু আপনি লাইট অফ করে দিতে পারবেন। লাইট অফ অন সম্পূর্ণ আপনার হাতে।